নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একবার রাধা নাম নিলে দিনে সারাটা দিন ভালো যায়, তাই আমি প্রত্যেক দিন এখন থেকে রাধে রাধে নাম নিচ্ছি। যাই হোক, আজ আমি বলবো বাড়িতে নয়নতারা গাছ থাকলে এই কতগুলো জিনিস দেখো কি হতে পারে বাড়িতে। প্রত্যেককে ভালো করে শোনো। বাড়িতে যদি গাছ থাকে তাহলে এই আমি যেটা বলছি প্রত্যেকের গায়ে কিন্তু কাঁটা লাগে, যে মানে কাঁটা উঠবে গায়ে। এই গাছটা যেটা নয়নতারা গাছ, এর নাম কিন্তু অনেকে শুনলেও ভীষণভাবে অবহেলা করে। অতি পরিচিত একটা গাছ কিন্তু নয়নতারা, একে আবার অনেকে নয়নমণি বলে, সদাবাহারও বলে। প্রত্যেকটা বাড়িতেই এই গাছটাকে দেখা যায়, ছোট ছোট ফুল সারা বছর ধরে ফোটে। এই নিরীহ দেখতে গাছটি এক গভীর রহস্য লুকিয়ে আছে এই গাছের মধ্যে। নয়নতারা শুধু বাগানের শোভা বাড়ায় না, এর প্রভাবে জীবনে দারিদ্র্য আসতে পারে, দুর্ভাগ্য কেটে যেতে পারে এই নয়নতারা গাছে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত যদি দেখো তাহলে দেখবে নয়নতারা গাছের কত গুণাগুণ শুনলে চমকে উঠবে। আজ বলবো বাস্তুশাস্ত্র, পাচনতন্ত্র শাস্ত্রে এই নয়নতারার গোপন শক্তি আমি এখন বলবো, কিভাবে এই গাছ জীবনে ইতিবাচক পরিবর্তনও আনতে পারে, আবার কি ভুল করলে নেতিবাচক গৃহে প্রবেশ করতে পারে। তাই খুব ভালো করে শেষ পর্যন্ত ভিডিওটা শ্রবণ করো শ্রদ্ধা ভক্তির সঙ্গে। অনেক গাছ আছে আমরা দেবতা জ্ঞানে পূজা করি এবং তাদের বিশেষ শক্তি আছে বলেই বিশ্বাস করে থাকি। নয়নতারাও সেই রকম সদাবাহার গাছ। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছটিকে বলা হয় জাগ্রত উদ্ভিদ। এর মানে এই গাছের যখন ফুল ফোটে তখন একটা বিশেষ ধরনের শক্তি বিকিরণ করে, যা বাড়ির চারপাশে একটা অদৃশ্য সুরক্ষা তৈরি করে। এই শক্তি ঘরে ইতিবাচক চিন্তা শক্তি ভাবনা নিয়ে আসতে সক্ষম হয়। এই গাছটিকে যদি আমরা ভুল জায়গায় রেখে দিই বা যদি কোনো কিছু ভুল করে থাকি তাহলে এই ইতিবাচক শক্তিটা নেতিবাচকে পরিণত হবে, জীবনে ডেকে আনতে পারে নানা রকমের সমস্যা। তাই প্রত্যেককে বলবো এই গাছটা ঠিক জায়গায় বসাও, তা না হলে কিন্তু আবার নেতিবাচকে রূপান্তরিত হয়ে যাবে তোমার গৃহ। তাই নানান রকম সমস্যাও ডেকে আনতে পারে। তাই প্রথমে বলবো যে বাড়িতে নয়নতারা গাছ থাকলে কি কি খারাপ ঘটনা প্রথমে ঘটতে পারে সেটাই বলবো, এবং যদি বিশেষ কিছু নিয়ম না মানো। বাস্তুশাস্ত্র অনুযায়ী নয়নতারা গাছকে ভুল দিকে বসালে এতে অর্থ কষ্ট তো হবেই হবে এবং সংসারে কখনো উন্নতি হবে না। এটা যদি রান্নাঘরের সামনে রাখো বা দক্ষিণ পশ্চিম স্থানে বসাও, তাহলে এতে অর্থ কষ্ট দেখা দিতে পারে, সঞ্চয় কমতে পারে, সংসারে নানা রকম দুঃখ দুর্দশা অশান্তি ঝগড়াঝাটি দেখা দিতে পারে। এই ভুল জায়গায় বসানোর জন্যে পরস্পরের ওপরে ঝগড়া কলহ লেগেই থাকবে গৃহে। তাই নয়নতারা গাছ লাগানোর সময় এইটা সতর্ক থাকা অবশ্যই উচিত। তাই রাত্রিতে দ্বিতীয়ত এই গাছে জল কিন্তু ভুলেও দেবে না। সূর্যাস্তের পর এই গাছে জল দিলে নেতিবাচক শক্তি আকর্ষণ করে, এর ফলে ঘরে মানসিক অস্থিরতা, চাপ বাড়তে পারে, সদস্যের মধ্যে মানে আকস্মিক উত্তেজনা, রাগ দেখা দেখা দেবে এবং রাতে গাছে যদি জল দাও ঘুমও হবে না, অনিদ্রায় সমস্যায় কাটবে জীবন। তাই দিনের আলোতে নয়নতারা গাছে জল দাও, জল দেওয়ার নিয়মটাও ভালো করে জেনে নাও। আর নয়নতারা গাছ যদি তুলসী গাছের মতো হঠাৎ শুকিয়ে যায়, তাহলে জানবে সেই বাড়িতে নেতিবাচক প্রবেশ ঢুকে যাচ্ছে, পাতা হলুদ হয়ে পড়ছে। তাহলে এটা কিন্তু সহজভাবে নেবে না। বাস্তুশাস্ত্রে বলছে এটা সংসারে কোনো অশুভ সংকেত দিচ্ছে, এটা হঠাৎ অসুস্থতা, কর্মক্ষেত্রে কুপ্রভাব দেখা দিতে পারে। তাই প্রত্যেককে বলবো নয়নতারা গাছ শুকিয়ে যেতে শুরু করে তাহলে তার পরিচর্যা তাড়াতাড়ি ভাবে করো, কেন এরকম হচ্ছে। গাছটিকে যদি বাঁচানো সম্ভব না হয় সেটাকে তুলে জলে দিয়ে নতুন একটা গাছ লাগাও। তবে হ্যাঁ, ভয় পেও না। যেমন একটা টাকার দুটো দিক থাকে, সেরকম নয়নতারার আবার ইতিবাচক নেতিবাচকও থাকে। সঠিক দিকে যদি এই গাছটাকে বা বসাতে পারো তাহলে প্রচুর আশীর্বাদ পাবে এই গাছটির থেকে। তাহলে সঠিক নিয়মে রাখলে কি কি উপকার পাবে সেটাও এবার বলবো। প্রথম বলবো, বৃহস্পতিবার সকালে নয়নতারা গাছটিকে পূর্ব দিকে স্থাপন করতে পারো, তাহলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। বৃহস্পতিবারে কোনো জায়গা থেকে এই গাছটা এনে বসাও। পূর্ব দিকে দেবদেবীর বাস, ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর বাস, তাই মানে পূর্ব দিকে যদি এই গাছটা বসাও মা লক্ষ্মী প্রবেশ করবে, ধন সম্পদ বৃদ্ধি হবে। এবং প্রতি সোমবার যদি এই নয়নতারা ফুল ভগবান মহাদেবকে একটা করে অর্পণ করতে পারো তাহলে মানসিক শান্তি পাবে। সোমবারে শিবের নয়নতারা ফুল যদি ব্যবহার করো তাহলে মানসিক শান্তি পাবে এবং নানা রকম সমস্যা থেকে মুক্তি পাবে। এবং মা লক্ষ্মীর পুজোর সময়, লক্ষ্মী নারায়ণের পুজোর সময় প্রতি বৃহস্পতিবারে এই মা লক্ষ্মীর চরণে যদি নিবেদন করতে পারো, লক্ষ্মী এবং নারায়ণের ভীষণ প্রিয় এই ফুল, তাহলে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাবে। এটা একটা সহজ উপায়। এছাড়া নয়নতারা ফুল দিয়ে একটা ছোট্ট সহজ প্রতিকারও বলবো, সেটা জীবনে অনেক উপকার করতে পারে। একটা নয়নতারা ফুল দিয়ে ত্রিকোণ মালা তৈরি করে বাড়ির মূল দরজায় ত্রিকোণাভাবে ঝুলিয়ে দাও। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই প্রতিকারটি বাস্তুশাস্ত্র অনুযায়ী শত্রু নজর এড়াবে এবং গৃহের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। নয়নতারা গাছ একটা অসাধারণ উদ্ভিদ, এটা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে এবং গোপন নিয়মগুলো যদি জানতে পারো তাহলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসতে পারে। তবে অবশ্যই মনে রাখা উচিত, ভুল দিকে বসালে বিপদ আনতে পারে ঘরে। বাড়িতে গাছটা আছে তো যাদের, তারা কি কোনো সময় মানে অভিজ্ঞতা লাভ করেছো যে হ্যাঁ, যে এই জায়গায় বসিয়ে আমার গৃহে অশান্তি হচ্ছে, অর্থ কষ্ট হচ্ছে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। এবং এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে এবং যদি মনে হয় কোনোভাবে একটু উপকারে লেগেছে, তাহলে লাইক দিয়ে অন্তত আমাদেরকে চ্যানেলটাকে উৎসাহ করো, যত পারো একটু এই মানে জিনিসটা শেয়ার করলে প্রত্যেকের উপকারে লাগলে তোমারও উপকার হবে। তাই অবশ্যই নয়নতারা গাছের গুণাগুণটা এবার প্রত্যেককে একটু জানিয়ে দাও। বাবা গ্রহরাজেরও অত্যন্ত প্রিয় গাছ এই নয়নতারা। এই নয়নতারা সেবন করলেও অনেক ফল লাভ পাওয়া যায়। এটা ভেষজ ভালো উদ্ভিদ, অনেক রকম রোগের নিরাময় হয় এই নয়নতারা গাছ। আবার এর শেকড়ও হাতে ধারণ করলে মন শান্তি হয়, চঞ্চল মন শান্তি হয়। এই শেকড় যদি বৃহস্পতিবার শেকড় সুন্দর করে তুলে ভালো করে গঙ্গা জলে ধুয়ে ঠাকুরের কাছে নিয়ে এসে চন্দন লাগিয়ে যদি সেই শেকড়টা ধারণ করতে পারো নয়নতারা গাছ, তাহলে অস্থির মন, চঞ্চল মন শান্ত হয়ে যাবে। যেসব বাচ্চাদের মন ভীষণ চঞ্চল, পড়াশোনায় মন বসে না, তারা এই নয়নতারা গাছের শেকড় তাদের হাতে পরিয়ে দিতে পারো। পরিয়ে তুমি দেখো, বৃহস্পতিবারে পরাবে, যেদিন পরাবে সেদিন একটু নিরামিষ খাওয়াবে, আর কোনো রকম অসুবিধা নেই। অবশ্যই ঠাকুরের কাছে নিয়ে গিয়ে মানে গঙ্গার জল দিয়ে ধুয়ে ঠাকুরের আসনে রেখে পূজা পাঠ করে তারপরে সেই নয়নতারা শিকড়টা ধারণ করো। দেখো ধারণ করলে কিরকম হাতে হাতে সুন্দর ফল পাবে। অনেক গাছের অনেক রকম ভেষজ উদ্ভিদ আছে, সবাই সবটা জানে না। যাই হোক, আমি এইটা বাস্তুশাস্ত্র থেকে জেনে তোমাদের বললাম। তোমরা প্রত্যেকে জিনিসটা জানো এবং যদি পারো তো একটু ভালো করে শেয়ার করে দাও সবাইকে, তারাও একটু উপকৃত। নমস্কার, বিদায়।